Hello everyone, welcome back to my channel. আমি অনেকগুলো কাপকেক বানিয়েছি আর কেকগুলোকে এখন ডেকোরেশন করছি কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি ক্রিমটাকে আগে বিট করে নর্মাল ফ্রিজে রেখে দিই, তা না হলে কেক বানানো, ক্রিম রেডি করা একসঙ্গে আমার জন্য খুব ঝামেলা হয়ে যায়। তা আমি কাজগুলোকে আগে গুছিয়ে রেখে দিই। এখন আমি একটি ট্রের উপরে কাপগুলো বসিয়ে নিচ্ছি। এরপরে ক্রিমের কালার করে ক্রিমগুলো রেডি করে নেব। আর এখন এই সময় বছর শেষ, স্কুলের বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, আর বাচ্চারা আমার এই কেকটা খেতে খুবই পছন্দ করে, যে কারণে আমার এখন একটু কেকটা বেশি বানাতে হয়। আর আমার দোকানটা হচ্ছে হোপ স্কুলের কাছে, তো আশা করি আপনারা ওখানে গিয়ে দেখবেন। তা আমি ক্রিমটাকে অল্প অল্প করে নিয়ে কালার করে নিচ্ছি। আর বাচ্চারা খুব গাঢ় কালার খেতে পছন্দ করে না, সেই কারণে আমি হালকা কালার করে নিচ্ছি। এটাকে হালকা গোলাপি করে নিব। আমি সব কিছু রেডি করে রেখেছি। সাদা ক্রিমটাকে হালকা গোলাপি করে নিচ্ছি। আর দিনের বেলা অন্যান্য কাজে ব্যস্ত থাকতে হয়, সময় পাই না। সন্ধ্যাবেলা যতটুকু সময় পাই তাই এইসব কাজ করেই ব্যস্ত থাকতে হয়। আর আপনারা তো জানেন যে আমার ছোট একটা বাবু আছে, সে কারণে আমি খুবই ব্যস্ত থাকি। প্রতিদিন নিয়ম করে এক টাইমে ভিডিও দিতে পারি না, কোনো দিন হয়তো দিতেও পারি না এরকম। তা আমি চেষ্টা করি দেওয়ার জন্য, কাজের ফাঁকে ফাঁকে যখন পারি রেডি করে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি এটা হালকা আকাশি বানিয়ে নিচ্ছি। তো আমার ক্রিম বানানো হয়ে গিয়েছে। আমি হালকা আকাশি, হালকা গোলাপি আর সাদা বানিয়ে নিয়েছি। এরপরে আমি এই হালকা আকাশের মধ্যে একটু সবুজ দিয়ে আর একটু সবুজ করে নেব। তো আমি সব কিছু ক্রিম রেডি করে নিয়েছি। এখন আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো আমি গোলাপি কালারটা দিয়েই আগে ফুল করে নিচ্ছি। আর আমার এই ধরনের কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করবো আরও ভালো ভালো কাজ করে আপনাদেরকে দেখানোর জন্য। এইভাবে করে আমি প্রত্যেকটা কেককে ডিজাইন করে নিব। আর আমার এই কেকগুলো আমার দোকানে খুবই যায় প্রতিদিন। বাচ্চারা স্কুল ছুটি হলেই এক একজনে এসে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমার ব্যবসাটা ভালো হয়। আমি একটু একটু করে প্রত্যেকটা কেকের উপরে কাজ করে নিচ্ছি। আর বারবার নজল চেঞ্জ করা খুবই ঝামেলা হয়, সেই কারণে আমি অল্প কয়েকটা দিয়েই করে নিচ্ছি। যখন যেদিন যেইটা করি তখন সেই কয়টা দিয়েই করি। এক এক দিন এক একটা কালার, এক একটা ডিজাইন দিয়ে করে নিই। তো আমি এইভাবে করে প্রত্যেকটাকে সাজিয়ে নিয়েছি। আর দেখতেও দেখেন খুবই ভালো লাগছে। এখন আমি সুইট বল দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে আর একটু ডেকোরেশন করে দিচ্ছি। আর বাচ্চারা এই ধরনের জিনিস খুবই পছন্দ করে। বাচ্চারা কেন, বড়রাও এসে খেয়ে যায়।
কি হলো?
আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আশা করি আপনারা আমার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস সব কিছুই জানাবেন। আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। আমি কি কাজ করি, আমি কখন কি বানাই, সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে সময়ের জন্যই পেরে উঠি না, তাও চেষ্টা করব দেখানোর জন্য। এই তো আজকে এই পর্যন্তই, আমারও কাজগুলো শেষ হয়ে গিয়েছে। তো আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওতে, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।